ওগুলো ওড়ান, ওগুলো ওড়ান, ভিতরে।
আপনি আপনি আহত হয়েছেন?
আমরা বাজার হতে গেলাম। হ্যাঁ, মোহাম্মদ ফরিদুল ইসলাম।
কি নাম আপনার? কি হয়েছে আপনার? বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি জমগ্রাম।
কি হয়েছে আপনার?
আমার দোকান বা দোকান থেকে আমাকে ডাকে নিয়ে গেল।
কে ডাকে নিয়ে গেছে?
আমার চাচা কাছে বসে বসি করে না আসো, মানে ওই যে মসজিদের একটা বসে বসি, আমাদের জমগ্রাম, ওই যে মধ্য জমগ্রাম।
জি, কিসের বসে বসে? কোন মসজিদ এটা? মধ্য জামগ্রাম মানে বাউড়া মধ্য জামগ্রামে?
হ্যাঁ, বাউড়া মধ্য জমগ্রাম।
হ্যাঁ, তা কি হয়েছে সেখানে?
মানে আমরা ওইখানে গেলাম বসে বসে হইবে দেখি।
জি।
আমি ওই যে ফলের দোকান মোসালিন, আবার দর্জি রোবেল, ওমাদের ওইদিকে গেলাম, যেখানে আমাকে পিঠিতে একটা মারছে, যে মোটর ওর মানে সবাই একজাট হয়ে পিঠিতে একটা মারছে, এখানে একটা মারছে, আর এখান দিয়ে ইটে একটা ঢেল মারছে, আর আমি ওইখান থেকে পালিয়ে যাচ্ছি।
জি, জি, হুম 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 হুম।
তারপর আমার বড় ভাই গেল মেম্বার সহ, মেম্বার সহ যাওয়ার পর একসাথে গেল, মেম্বার কাছে কি চলো চলে যাই, ওটা পাশে দেখা যাবে।
হুম। আচ্ছা,
ওই অবস্থায় ঢালাইছে, ভাইয়ারা সে চোখর লাগছে ওই অবস্থায় ডাক্তার ওটা হলো ওই যে ইয়া পুপটাইয়ের লোক, আর যে তাজু মাস্টার, তাজু মাস্টারের লোক।
কে ঢেললো? আপনার বিপক্ষ দলটা কারা ঢেলছে আপনার? কুপটারির লোক, তাজু তাজুল মাস্টারের লোক।
হ্যাঁ, গ্রুপ।
আর গুরুকে কে কে ছিল?
আন্দারত ভালো করে দেখিনি, মেলা লোক ছিল
মানে আপনাদের এই দ্বন্দ্বটা মূলত কি নিয়ে?
মসজিদ নিয়ে, মানে সভাপতি, সভাপতি আর সেক্রেটারি নিয়ে।
মসজিদের কি? মসজিদের সভাপতি সেক্রেটারি নির্বাচন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কি সভাপতি চেয়েছিলেন, সেটা ওনারা দিতে চাননি?
হ্যাঁ, দিতে চান নাই।
দিয়ে কাকে সভাপতি চেয়েছিলেন?
আমরা বলছি যে ভোটে যা হবে তাই, যে জিতবে তাই, ওগুলা মানবে না, হুজুরও হুজুরও মানবে না, ওদের দলও মানবে না।
তারপর মানবে না? আচ্ছা, কোন হুজুর, কোন হুজুর আপনাদের?
কানি কারি আনানোর হুজুর
কারি আলান হুজুর মানেন না, এই জন্যই মারপিট হয়েছে।
না, হুজুর হুজুর কাছে আমরা যা করবো সে হবে, আমি যা করবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই। এই যে এই নেই না? ও, এই ভাই কি হয় আপনার? কি হয় আপনার বাবা?
আমার বাবা হয়
কি নাম আপনার বাবার?
মোহাম্মদ মিলন ইসলাম।
মিলন। কি হয়েছে, কি হয়েছে আপনার বাবার? আপনার
আমার বাবা ওই যে ওইখানে যেখানে ওই যে খেলা হয়েছে দেখেছে বাড়ি ভাঙ্গা, ওই যে ওই অবস্থায় ঢালা ঢালাঢালি শুরু হয়ে গেছে।
ওইখানে কোথায়, কোথায়?
জম জমগ্রাম, মধ্য জমগ্রাম।
মধ্যজমগ্রামে কি নিয়ে ঢেলাঢেলি শুরু হয়েছিল?
ওইখানে ওই সভাপতি আর সেক্রেটারি নিয়ে।
সভাপতি সেক্রেটারি নির্বাচন নিয়ে আপনার এই দ্বন্দ্ব হয়েছে, তাই না? তো সেখানে মারামারি হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কেউ কি আহত হয়েছে এখানে? কেউ আহত হয়নি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কি হয়েছে, কি হয়েছে আপনার বলেন তো দেখি।
আমাকে মসজিদ জামাত নিয়ে কাজিয়া কাজ হচ্ছে এই।
মানে আপনাদের মসজিদের নাম কি?
নাম কি, কি নাম আছে
মানে আপনার মসজিদের নাম আপনি জানেন না?
খেয়ালই নেই।
খেয়ালই নেই।
মধ্যে তো মাদ্রাসা।
তো এই মাদ্রাসা মসজিদ নিয়ে কি সমস্যাটা হয়েছে?
কমিটি নিয়ে লাগছে, কমিটি নিয়ে লাগছে।
কমিটি নিয়ে। আপনি কি কমিটি চেয়েছিলেন, সেই কমিটি দেওয়া হয়নি?
হ্যাঁ, এই হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এটা এটা মসজিদটা কি বাউড়া ইউনিয়নের?
হুম হুম।
বাউড়া ইউনিয়নের জমগ্রামের এক নম্বরে এক নম্বর ওয়ার্ডে না?
হ্যাঁ, এক নম্বর ওয়ার্ড।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এই টেনশন করিস না,
ঠিক আছে।
দয়াল ভাইয়া আছে।
হুম হুম। ডাক্তার, আপনার এখানে মারপিট করে দুজন রুগী এসছেন, এনাদের কি অবস্থা এখন?
জি, জি। আ একজনার অবস্থা একটু আশঙ্কাজনক, হ্যাঁ?
তিন তিনজন এসছেন, কার অবস্থা আশঙ্কাজনক?
মিলন নামে এক রোগী আছে।
কি হয়েছে ওনার? কতটুকু কোথায় আঘাত পেয়েছে?
আসলে মা ওনার চোখে একটু আঘাত পেয়েছে, চোখের ভিতরে একটু আঘাত পাইছে আর মাথায় আ একটু ডিপ হইছে আরকি, হ্যাঁ?
কতটুকু ডিপ হয়েছে?
আ পাঁচটা সেলাই হইছে, হ্যাঁ?
পাঁচটা সেলাই হয়েছে না?
চোখে ইনজুরিটা বেশি হইছে আরকি।
চোখের ইনজুরিটা বেশি হয়েছে।
আর বাকি যারা স্বাভাবিকভাবে একটু ইনজুরি হইছে।
আচ্ছা, এ, ওই এ, মিলন কি একটু বেশি আশঙ্কাজনক অবস্থায় আছে না?
জি, জি, জি।
আপনি চিকিৎসা দিয়েছেন?
জি, জি, জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক।